হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো বা গাড়িটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন, Toyota dyna ডেলিভারি ভ্যান। এটা একটা কাভার ভ্যান, 3 টনের গাড়ি। এটা অরিজিনাল 14 ফিট গাড়ি। আর এই গাড়িটার মডেল হচ্ছে 2006 মডেল, 2009-তে registration, papers up to date. এই গাড়িটা কোম্পানির গাড়ি, ফার্স্ট পার্টির। আমাদের কাছে গাড়িটা অ্যাভেলেবল রয়েছে। 2006 মডেল, 2009-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা ওভারঅল খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। যারা একটু ওয়াইটি মাল ক্যারি করতে চাচ্ছেন, একটা ভালো মানের গাড়ি নেবেন। Toyota dyna 2006 মডেলের গাড়িটা। আপনার গাড়িটা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে। গাড়িটার সবগুলো গ্লাস অরিজিনাল এবং কি এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কি সামনে যে কেবিনের কালারটা অরিজিনাল রয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা হচ্ছে ইঞ্জিন 4C engine, diesel চালিত। এটা অরিজিনাল 14 ফিট গাড়ি, কিন্তু বর্তমানে গাড়িতে যে কভারটি রয়েছে এটি 13 ফিটের একটি কভার। আমি আজকে আপনাদেরকে এই গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কি আস্কিং প্রাইস সহকারে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই আশা করি আমাদের সাথে থাকবেন। আর আমি আপনাদেরকে আগে ভালোভাবে গাড়িটা দেখাই, দেখার পরে আপনাদের সাথে আমি বিস্তারিত সব কিছু শেয়ার করতেছি। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি সবাই আমাদের সাথেই ছিলেন এতক্ষণ। তো এই গাড়ির ব্যাপারে বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব, এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা কল করে জানতে পারেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু লিখে দিব, সেখান থেকেও আপনারা জানতে পারেন। এবং কি আপনাদের অন্যান্য গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, দেখতে পারতেছেন আপনারা ভিডিওতে আমাদের কাছে আরও অনেকগুলো গাড়ি আছে। তো আজকে যে গাড়িটার কথাবার্তা বলবো, গাড়িটা হচ্ছে আপনার 2006 মডেল, 2009-তে রেজিস্ট্রেশন, 3000 কেজির 3 টনের একটা গাড়ি, পিছনে সামনে অরিজিনাল ফর্ম স্কেলের গাড়ি। এই গাড়িটা ডিজেল চালিত, 4C engine, সামনে গ্লাস অরিজিনাল সব কিছু আছে, গাড়ির কালারও অরিজিনাল, অরিজিনাল গাড়ি, অরিজিনাল রিফিট সব কিছু আছে এখনও। পিছনে ডাবল স্প্রিং সেট। এই গাড়িটা অরিজিনালি 14 ফিট গাড়ি, 3000 কেজির, কিন্তু গাড়িটাতে বর্তমানে যে কন্টেনারটি রয়েছে সেটি হচ্ছে আপনার 13 ফিটের একটি কন্টেনার রয়েছে গাড়িটাতে।
এই গাড়িটার চাকার সাইজ হচ্ছে 750 16 সাইজ, 16 সাইজ টায়ার এই গাড়িতে রয়েছে। গাড়ি কেবিনের ভিতরেও কন্ডিশনটা মাশাআল্লাহ আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটা এবং কি এই গাড়ির papers up to date, first party, আপনারা যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারেন, ফার্স্ট পার্টির গাড়ি। এবং কি স্মার্ট কার্ড রয়েছে, পেপার্স সবগুলো আপ টু ডেট রয়েছে, টোকেন ফিটনেস পারমিট সবগুলো আপ টু ডেট রয়েছে। গাড়ির কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং কি দেখতেছেন আপনারা। আর আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ হচ্ছে আমাদের লোকেশন। অবশ্যই আমাদের লোকেশন আসতে হবে, গাড়িটা দেখে শুনে চালিয়ে আপনারা বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আজকের গাড়িটা আমরা আস্কিন প্রাইস দিচ্ছি 8,90,000 টাকা আস্কিন প্রাইস। এটা হচ্ছে আস্কিন 8,90,000 টাকা আস্কিন প্রাইস। অবশ্যই আপনারা আসার পরে গাড়ি দেখে শুনে চালিয়ে পছন্দ হলে আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখা যাবে। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। নিয়মিত আমাদের যারা ভিডিওগুলো দেখেন সবাই জানেন আমাদের গাড়িগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি হয় এবং কি আমাদের কাছে অন্যান্য গাড়ি রয়েছে, আপনারা গাড়ি আরও ছোটো গাড়ি লাগলেও আমাদের কাছে রয়েছে এবং কি খোলা পিকআপও আছে। আপনারা যদি গাড়ি লাগে আমাদের সাথে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফোন করে মেল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।